নমস্কার বন্ধুরা, আমি আজকে কাশ্মীরের অনন্তনাগ ডিস্ট্রিক্টের martand মন্দিরে এসেছি। এটা সূর্যের মন্দির। আমরা এটা তন্ত্রশাস্ত্রে বা যে কোনো পুজো আচ্ছায় প্রথম যে সূর্যার্ঘ্য দিই, অগ্নিহংস মার্তণ্ড ভৈরবায় প্রকাশ শক্তি সহিতায় ভগবতে সূর্য নারায়ণায় স্বাহা, সেই মার্তণ্ড ভৈরবের সেই মন্দির, সেই মার্তণ্ড সূর্যদেব, যার জন্য আমাদের অনেক রেমেডি লাগে অ্যাস্ট্রোলজিতে, সূর্যের রেমেডি। সেই মার্তণ্ড দেবের মন্দির, সেই সূর্যের, সেই অর্কের মন্দির এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সূর্যদেব সবার মঙ্গল করুক। এই মন্দিরটি এইট সেঞ্চুরি, তখন ললিতাদিত্যের সময় তৈরি হয়েছিল। এখন মন্দিরটি কিছু বিদেশি আক্রমণের জন্য ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, কিন্তু তাও মন্দিরটির স্মৃতি এবং ভারতের সেই রিচ হেরিটেজ culture টা বেঁচে আছে। এবং বিজ্ঞান ভিত্তিক কিছু চিন্তাভাবনা, যেমন sundial এইখানে ছিল, যেমন কোণার্কের মন্দির যেখানে ম্যাগনেটিক এফেক্টের জন্য মূর্তি ভেসে থাকতো, সেই সেম জিনিস এখানেও ছিল। কিন্তু আমরা নিজেদের সংস্কৃতিটাকে রক্ষণাবেক্ষণ করতে পারিনি, তার ফলেই এই রকম অবস্থা আজকে হয়েছে। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কাজ করছে এর উপরে। আপনারা সবাই কাশ্মীর এলে অবশ্যই আসবেন। ভগবান মার্তণ্ড ভৈরব সূর্যনারায়ণ সবার মঙ্গল করুক। ওম হ্রিং হংস মার্তণ্ড ভৈরবায় প্রকাশ ভগবতে সূর্যনারায়ণ স্বাহা। জবা কুসুম সংকাশং কাশ্যপিয়া মহাদিন ধন্তারিং সর্ব পাপঘনম প্রণতস্মি দিবাকরম।